জানেন যে প্রতিদিনই নামায় ফেলায় সরকারের, তাই না? আপনারা জানেন এক একজনে। আসলে এগুলা হলে সব হলে কি আমি বলে বলি যতজনে যত প্রোগ্রাম দেয় এগুলো ধান্দাবাজি ছাড়া কিছু না। বাস্তব কথা বলতে ধান্দাবাজি না কিছু না। ওই মনে করেন যে এখন দেখা যায় আপনি একটা প্রোগ্রাম ডাক দিলেন, দেখা গেছে 5 জন লোকও আসে না, 10 জন লোকও আসে না একটা প্রোগ্রামের ভিতরে। আপনারা সাংবাদিকরা সব ঘিরে ধরেন, তখন কি করে তারা ইস্যু খেলে কি ওই শহীদ করে দিতে হবে, আহতদের এটা দিতে হবে। ওই মাঝখান থেকে কিন্তু আমরা কিন্তু আহতরাও কিছু পাই না, শহীদরাও কিছু পাই না, মাঝখান থেকে তার নাম হয়, মিডিয়া তারে নিয়ে ব্যস্ত হয়ে যায়, মিডিয়া আস্তে আস্তে করে মিডিয়া সব জায়গায় তারে টকশোতে ডাক দেয়, এই জায়গায় ডাক দেয়, ওই জায়গায় ডাক দেয়, পরবর্তীতে সে একটা নেতা হবে, পরবর্তীতে আরেক জায়গায় এমপি ইলেকশন করবে। এই বাস্তবতা হলে কি এগুলা ব্যবহার করা। নাহলে এর আগেও আপনারা জানেন যে এরকম বিভিন্ন সংগঠন থেকে ডাক দিছে, এই করে ফেলাবো, ওই করে ফেলাইবো, ওইটা করে ফেলাইবো। আসলে কাজের কাজ কিছুই হয় না, কাজের কাজ কিছুই হয় না। আসলে এগুলো আমি মনে করবো এইসব ফাও চিন্তা ভাবনা বাদ দেওয়া, যেটা গঠনমূলক যে সমালোচনা, গঠনমূলক যে আন্দোলন, সেগুলা। আমার কথা হলো যে আমার ওখানে কফিন নিয়ে গেলে আমার কী লাভ হইব যদি না দেয়? আমরা কি কি করবো? তারপরে কি সরকার পদত্যাগে যাবো? কফিন মিছিল তো এখানে হয়েছে, কিছুদিন আগে কফিন মিছিল এই জায়গায় হয়েছে, আপনারা জানেন সবাই গণমাধ্যমগুলো। তো লাভ হয়েছে কি? এর আগে কেন আপনি যে হাদির কথা বললেন, হাদি কি এর আগে প্রোগ্রাম করে নাই? এর আগে কি হাদি প্রোগ্রাম করে না? এই শুনিয়া ঘোষণাপত্র নিয়ে বারবার যায় না, কিছুদিন আগে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে যায় না, কি ফলাফল কি আনছে? শূন্য। এই প্রতিদিন এর আগে বলছিল যে সব কাফনের কাপড় পরে আসবে, কেউ মাথায় নিয়ে আসবে। ভাই এগুলা খালি নিজের, মানে আমি ডাক দিছি এত লোক আসছে। এখন একটা অজুহাত পাইছে যে আমাদের ঘোষণাপত্র বিষয়টা একটু বাইজে আছে, তো এই জিনিসটা। আর এই ঘোষণাপত্র দেওয়া সরকার একটু নাটক করতেছে, কারণ আসলে বাস্তব কথা যে ঘোষণাপত্র বলেন, আমাদের ভাতা বলেন, টাকা দিলে এগুলো যদি আমাদেরকে যদি সব আহতদের বা শহীদ পরিবারকে যদি সব কিছু ইউনূস সরকার দিয়ে দেয় এবং আমাদের যদি ঘোষণাপত্র দিয়ে দেয়, তাহলে ইউনূস সরকার তো তার কোনো ভ্যালু নাই, কোনো কাজ নাই। এই জন্য আমাদের এই সবগুলা লেজ মানে ঝুলায় ঝুলায় রাখতেছে। ওই যে ইসের ভেতরে গ্রামে যেমন চেয়ারম্যানে ওই রাস্তা যেন দেখে আরো ভাঙ্গে, মানে রাস্তা ইচ্ছা করে দেখা যায় চেয়ারম্যানের লোক দিয়ে ভাঙ্গায়। ভাঙ্গায় কি কারণে? ওই যে যেন তার কাছে চেয়ারম্যানের কাছে মানুষ যায় যে রাস্তা ভাঙ্গা আপনি করেন, নাহলে তো তার চেয়ারম্যান সাহেব তার কাছে অনুরোধ জানাবে না যদি ভালো থাকে। তো এরকম আমি জানি এরকম কথা হলে যদি ইউনূস সরকার যদি সব কিছু আমাদের দিয়েই দেয়, তাহলে ইউনূস সরকারের কাছে আর কেউ যাবে না। এই যে এক বছর যে আমাদের ঘুরাইলো, আপনারা জানেন যে চিকিৎসা নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে, এই যে আমরা নামতাছি না, আমার মনে হয় ভিতর থেকে খুশি হয় এরা যে হ্যাঁ আমাদের কাছে সবাই সব চাইতেছে, কিন্তু মানে এরকম একটা তাদের কাজ করে অন্তরের ভিতরে। আমি এটা জানি না যে এরা কোন বিবেক থেকে এই কাজগুলো করে, হয়তোবা তারা দীর্ঘ সময় ক্ষমতা থাকতে চায় বা ওই চেয়ারে মজা পেয়ে গেছে গা, এই জন্য এই জিনিসগুলো দেরি করতেছে। তাহলে এই ঘোষণাপত্র আমি যতগুলো রাজনৈতিক দলের সাথে আলাপ করছি, নেতাদের সাথে, সবাই বলছে যে তারা অন্ততপক্ষে এই জুলাইয়ের 2 মাস আগে কমপ্লিট করে দিছে ঘোষণাপত্রে কী কী থাকবে না থাকবে, এই গণঅভ্যুত্থানে এগুলো কমপ্লিট করে দিছে, সবাই সবার মতামত জানাই দিছে। কিন্তু ইচ্ছাকৃতভাবে এই সরকার দেরি করতেছে, একবার ইচ্ছাকৃত পরিকল্পিতভাবে দেরি করতেছে, যার কারণে এই দেরির সুযোগটা আবার কি বিভিন্ন সংগঠন নিজেদের নেতা পরিচয় দেওয়ার জন্য রাস্তা নামার পরিকল্পনা করতেছে। আপনারা জানেন এক একটার পর এক একটা আন্দোলনের ডাক দিতেছে, কেউ 31 তারিখ, কেউ 3 তারিখ, কেউ 2 তারিখ, মানে যে যার জায়গা থেকে। কিন্তু সরকার ওখান থেকে বলতেছে আমি 5 তারিখে দিব, কিন্তু কেউ কিন্তু 5 তারিখের পরে আর ডাক দেয় না। আপনি দেখবেন আন্দোলনের ডাকগুলোর তারিখ দেখেন, 5 তারিখের পরে কেউ দিতে যায় না, কারণ 5 তারিখে যদি ঘোষণা দিয়ে দেয় তাহলে তাদের কোনো কাজ নাই।
তাদের আরও যে নেতা হওয়া বা সামনে ফেস হওয়ার কোনো আর কাজ নাই গা। এজন্য 5 তারিখ পর্যন্ত কেউ ওয়েট করতে চাইতেছে না, সবাই চাইতেছে, জানে সবাই কিন্তু। আবার যারাই যে 31 তারিখ নামবো, 30 তারিখ নামবো বা 3 তারিখ নামবো, তারাও জানে যে 5 তারিখে সরকার দিবে এই ঘোষণাপত্রটা, যেহেতু একটা তাদের ভিতরের মতো একটা সম্মতি হয়েছে, তারা জানে যে এটা দিবে। কিন্তু তারা যদি সরকার যদি এই ঘোষণাপত্রটা দিয়ে দেয়, দিয়ে দিলে তো আর তাদের আর নেতা হওয়ার কোনো চান্স নাই, মানে তাদের এটা নিয়ে রাজনীতি করার চান্স নাই, রাস্তায় মিছিল মিটিং করার চান্স নাই গা। এই জন্য তারা ওই যে এই তারিখে নামবো, ওই তারিখে নামবো, এরকম ঘোষণাগুলো। আবার প্রতিটা জিনিস নিয়েই আপনি দেখবেন যে যখনই দেখবেন যে তাদেরকে কেউ কোনো জায়গায় ডাকে না, পরিবেশ সব ঠান্ডা আছে, তখন দেখবেন যে আহত আর শহীদ নিয়ে আসছে, এই এটা পায় না ওইটা পায় না। তোমরা এতদিন কি করতেছো? এতদিন কি করতেছো তোমরা? কয়টা আহতর চিকিৎসা করাইছো? এই যে এতদিন তোমরা রাস্তায় আন্দোলন করে কয়টা আহত চিকিৎসা করাইছো, কয়টা শহীদ পরিবারে টাকার যোগান দিয়ে দিছো? এই যে আমার পাশে শহীদ পরিবার একজন লোক আছে, তোমরা এই যে আন্দোলন করে তোমরা ফলাফল আইনে দিছো কয়জন শহীদ পরিবারকে, কয়জন আহতকে? ফাও পাচাল নিজের খালি আখের গোছানো, ভবিষ্যতে ইলেকশন করবা, আর এই জন্য এক একটা আন্দোলন আহতদের আর শহীদদের ব্যবহার করা, এই দাম দামিও বাদ দিতে বলবো আমি সবাইকে।